গ্যাস সেটা আমরা ব্যবহার করছি, কিন্তু কোল বা কোল বা ফার্নেস অয়েল এটা তো ডলার দিয়ে ইম্পোর্ট করছে। কিন্তু আমরা যদি ময়লা থেকে আমাদের যে আবর্জনা সারা দেশে, এটাকে যদি একটা সিস্টেমের পরিকল্পনার মধ্যে নিয়ে আসি এবং এটার থেকে যদি আমরা বিদ্যুৎটা উৎপাদন করতে পারি, তাহলে এটার এই বিদ্যুৎ উৎপাদনের র মেটেরিয়ালটা কি হচ্ছে? ময়লা, আবর্জনা। এবং এই আবর্জনাটা যেই কোম্পানিগুলো কিনে নেবে তারা তো টাকা দিয়ে কিনছে, ডলার দিয়ে কিনছে না। সো that আমরা ওইখানে কিছু হলেও আমাদের ডলার আমরা সেভ করতে, বৈদেশিক মুদ্রা আমরা সেভ করতে পারি। আমরা এইভাবে বিষয়টি পরিকল্পনা করছি। এটার মধ্যে আরেকটা আপনার এনভায়রনমেন্টের বিষয়, এনভায়রনমেন্টের বিষয় আরেকটা বলি, আরো দু সংক্ষেপে দুটো বলবো। এনভায়রনমেন্টের আরেকটি বিষয় আছে, আপনি হয়তো কাকের শব্দে আপনার ঘুম ভাঙতো আগে, এখন কাকের শব্দে ভাঙে না। ঢাকা শহরে যারা বসবাস করেন বা চট্টগ্রাম শহরে কম বেশি বা শহরগুলোতে প্রায় আমরা একটা News দেখি যে বিশেষ করে ঢাকা শহরে
আমরা দেখি News একটা আসে যে অনেকের বিভিন্ন রকম শ্বাস ব্রিদিং এর রোগ হয়, শ্বাস প্রশ্বাসের রোগ হয় অনেকের, অ্যাজমা থেকে আরম্ভ করে বিভিন্ন, এটা পলিউশনের জন্য হচ্ছে।
আমাদের যতটুকু আমরা জানি একটা দেশের সমগ্র দেশের আয়তনের অন্তত স্বাভাবিক দেশ, যেটা মরুভূমি বলছি না আমি, স্বাভাবিক দেশ যেখানে গাছপালা সবকিছু থাকবে, মোটামুটি পঁচিশ শতাংশ বনভূমি থাকতে হবে মিনিমাম। সেক্ষেত্রে আমাদের খুব সম্ভব বোধহয় এখন বারো তেরো পার্সেন্টের মতন বনভূমি আছে, অর্থাৎ আমাদের প্রয়োজনের যেটা মিনিমাম সেটাও আমাদের কাছে নেই। কাজে আমাদের একটা পরিকল্পনা আছে
যে আমরা প্রতি বছর আগামী পাঁচ বছর পর্যন্ত যদি ইনশাল্লাহ আমরা সরকার গঠনে সক্ষম হই, তাহলে পাঁচ বছরে প্রতি বছর পাঁচ কোটি করে চেষ্টা করব, চার থেকে পাঁচ কোটি করে গাছ লাগাতে, বৃক্ষরোপণ করতে আমরা চেষ্টা করব এনভায়রনমেন্টটাকে পিউরিফাই করার জন্য। এখন আপনারা বলতে পারেন আপনি এত গাছ কোথা থেকে লাগাবেন, এত গাছ কিভাবে আপনি পাবেন? আমাদের
চারশো পঁয়ষট্টিটা যে উপজেলা আছে, প্রত্যেক উপজেলা একটা করে সরকারি নার্সারি আছে। এই নার্সারিগুলোর প্রোডাকশন ক্যাপাসিটি বিশ থেকে পঁচিশ হাজার চারা বানাতে পারে তারা বছরে। আপনি যদি পরিকল্পনা গ্রহণ করেন প্রপারলি, আপনি ওটাকে পুশ করলে ওটাকে আপনি ফর্টি থাউজেন্ড পর্যন্ত নিতে পারবেন। এর বাইরে আরও সারা দেশে প্রাইভেট সেক্টরের নার্সারি যেগুলো আছে, যারা গাছের চারা গাছ টাছ তৈরি করে, আরও যেগুলো আছে সব মিলিয়ে প্রায় লক্ষাধিকের মতন নার্সারি সারা দেশে আছে। আমরা যদি যেই সময়টা গাছ লাগানোর সময় কোনটা আপনার ধারণা আছে বলুন তো, কোন সিজনে গাছ লাগায়? রাইট ইয়ার, বর্ষাকালে। কৃষির স্টুডেন্ট তো বলতেই পারবে, বর্ষাকালে গাছ লাগায়। তাহলে বর্ষাকালটা যদি আমরা তিন মাস ধরি, তাহলে পরবর্তী আট বা নয় মাস যেটা টাইম থাকবে সেই সময়টা আমরা চারাগুলা তৈরি করব। এবং আমরা যদি সেই চারাগুলো সঠিকভাবে ডিস্ট্রিবিউট করতে পারি, সঠিকভাবে প্ল্যানিং নিতে পারি, আমরা মানুষকে উদ্বুদ্ধ করতে পারি, তাহলে এই কাজটা, এই প্রোগ্রামটা আমরা সাকসেসফুল
ইনশাল্লাহ করতে পারবো।
এটার মাধ্যমে আমরা আমাদের পরিবেশটাকেও
দূষণ করতে, দূষণ মুক্ত আমরা করতে পারবো পরিবেশটাকে ধীরে ধীরে। শুধু কাক না, তখন আরো পাখি আসবে, গাছ যখন হবে তখন আরো পাখি আসবে কাকের সাথে, এবং নিঃসন্দেহে আপনি তখন কাকের আওয়াজ অনেক বেশি পাবেন।
আচ্ছা, হ্যাঁ, এগ্রিকালচার বলেন।
আসসালামু আলাইকুম স্যার, আমি মোহাম্মদ সাইমুন ইসলাম কবির, সিলেট এগ্রিকালচার ইউনিভার্সিটি থেকে। আমার কোশ্চেনটা হচ্ছে এগ্রিকালচার প্রোডাক্ট নিয়ে। আমরা দেখতে পাচ্ছি যে কোনো একটা প্রোডাক্ট যদি প্রোডাকশন পয়েন্ট থেকে কনজামশন পয়েন্ট পর্যন্ত আসতে অনেক ধরনের মিডলম্যানের কারণে প্রোডাকশন পয়েন্টে কোনো একটা
এটা তো সাপ্লাই চেইন হলো, আপনি যেটা বলছেন not agriculture, supply chain, এটা মার্কেটিং।
যে এখন এই যে কোনো একটা প্রোডাক্টের দাম যদি প্রোডাকশন পয়েন্টে পাঁচ টাকা হয়, অনেক ধরনের মিডলম্যানের কারণে এটা কনজামশন পয়েন্ট মানে সারা বাংলাদেশের কনজামশন পয়েন্ট পর্যন্ত যেতে আশি টাকা নব্বই টাকা এরকম সবজির দাম বেড়ে যায়। তো সরকারের এরকম কোনো পলিসি আছে কিনা যে মানে কিভাবে মানে গভর্নমেন্টের ইনিশিয়েটিভের মাধ্যমে এই মিডলম্যান রিডিউস করার ব্যাপারে? তো আর এবং নিত্যদিনের।
ধন্যবাদ। আপনার প্রশ্নটা মনে হয় ঠিক এগ্রিকালচারের সাথে রিলেট, বাট ডাইরেক্টলি না, এটা মার্কেটিং পলিসির সাথে। দেখুন, এই যে আমি কথা শুরুতেই বলেছিলাম যে আমি কথা শুরুতেই একদম আমার কথা শুরুতেই আমি বলেছিলাম যে ঢাকা সিলেট রোডে যেতে, সিলেট থেকে ঢাকা যেতে বা ঢাকা থেকে সিলেট আসতে প্রায় দশ ঘন্টা সাড়ে দশ ঘন্টা এখন সময় লাগছে। আপনি চিন্তা করেন, আপনি সিলেটের বিভিন্ন জায়গা থেকে যদি আপনি শাক সবজি নিয়ে একটা ট্রাককে ঢাকায় পাঠান, এটা যদি চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে পৌঁছে যেতে পারতো, রাস্তাটা যদি স্মুথ থাকতো, ভালো থাকতো, তাহলে ওই লোকটার তেল খরচ কম হতো এবং সময় যেহেতু কম লাগতো, পাঁচ ঘন্টায় যদি ওর ওয়ান পার্সেন্ট শাকসবজি নষ্ট হয়, দশ ঘন্টায় দেখা যাবে হিট এবং বিভিন্ন কারণে ওর হয়তো ফাইভ পার্সেন্ট শাকসবজি নষ্ট হয়ে গিয়েছে, গরম সব কিছু মিলিয়ে। তার মানে এটাও কিন্তু একটা ম্যাটার করছে, কমিউনিকেশন ব্যবস্থাটাও কিন্তু একটা ম্যাটার করছে যে আপনার জিনিসপত্রকে। এবং রাস্তা যেহেতু খারাপ, ওর গাড়ি চলতে গিয়ে গাড়ি বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে ওটা ওকে রিপেয়ার করতে হবে, সেখানেও তো একটা খরচ আছে, কাজে ওই খরচটা সবজির উপরে এসে যাচ্ছে। আর এর বাইরে আপনি মিডলম্যান যেটা বললেন, সেই বিষয়গুলো কম বেশি আছে, তবে আপনাকে অর্থনীতির নর্মাল নিয়মে মিডলম্যান থাকবে, এটা অর্থনীতির একটা অর্থনীতিকে অর্থনীতির গতিতে চলতে দিতে হবে। কিন্তু এখানে যদি কেউ অসৎ উদ্দেশ্যে কোনো কাজ করে, সেটা আপনাকে ধরতে হবে, কিন্তু মিডলম্যান থাকবেই। আপনি আপনি যে কোনো জিনিস, যেমন আপনি জ্যাকেটটা পরে আছেন, এই জ্যাকেটটা তো আপনি ফ্যাক্টরি থেকে কেনেননি, কিন্তু ফ্যাক্টরিকে কেউ অর্ডার দিয়েছে, কোনো কোম্পানি যারা কাপড়ের ব্যবসা করে তারা এই জ্যাকেটটার অর্ডার দিয়েছে, ফ্যাক্টরি জ্যাকেটটা বানিয়েছে, সে একজন সেলারের কাছে বিক্রি করেছে, সেখান থেকে সে হোলসেলার কাছে বিক্রি করেছে, হোলসেলার থেকে দোকান নিয়ে এসছে, যেই দোকান থেকে আপনি কিনেছেন, যেই দোকান থেকে কিনেছেন সেই দোকান তারা হোলসেলার থেকে নিয়ে আসে। এখানেও কিন্তু একটা দুইটা মিডলম্যান রয়ে গেছে। কাজে এটা অর্থনীতির একটা গতি। কৃষক সবসময় সরাসরিভাবে ফসল সাধারণত মাঠে বিক্রি করে না, তাকে কোনো একটা মাধ্যমেই যেতে হয়। সেটা একটা হোক, দুইটা হোক, তিনটা হোক, সেটা হচ্ছে ভিন্ন ব্যাপার। এটা অর্থনীতির নর্মাল একটা নিয়ম। হ্যাঁ, আমাদের দেশে কতগুলো মিডলম্যান আছে যেটা অনৈতিক মিডলম্যান। আমাদেরকে চেষ্টা করতে হবে আইন শৃঙ্খলার রক্ষাকারী বাহিনীর মাধ্যমে হোক, যেভাবে হোক আমাদেরকে চেষ্টা করতে হবে এই অনৈতিক মিডলম্যান যারা, তাদেরকে আমাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আপনি ব্যবস্থা নিলেন ঠিকই, কিন্তু ওরাও তো মানুষ। এখানে আবার আরেকটা বিষয় আছে, আপনি শুধু ধরে শাস্তি দিলেই হলো না, কিন্তু আমরা যারা অন্যায় করছে তাদেরকে আমরা ধরবো ঠিকই, এ ব্যাপারে কোনো সন্দেহ নয়, কিন্তু অ্যাট the same time আবার আরেক দিক দিয়ে আপনাকে চিন্তা করবে, তাকেও কিন্তু একটা কর্মসংস্থানের ব্যবস্থা আপনাকে করতে হবে। তা না হয়তো তাকে শাস্তি দিলেন, জেলে পড়লেন, সে তো বের হয়ে আবার ক্রাইমে ইনভলভ হয়ে যাবে। কাজে সেই জন্যই এই যে একটা প্রশ্ন এসেছিল আমাদের যে ইয়াং ছেলে মেয়ে হোক বা যেটাই হোক তাদের কর্মসংস্থানের কী ব্যবস্থা। আমি কর্মসংস্থান ব্যাপারে আরও প্রশ্ন আশা করেছিলাম আমি আপনাদের কাছে। এনিওয়ে, তো এখন এইভাবে আমরা জিনিসটাকে আমরা আমাদেরকে চেক করতে হবে, ঠিক আছে? এইভাবে চেক করতে হবে কিভাবে জিনিসের দাম কমানো। আর জিনিসের দাম কমানোর আরেকটি বিষয় আছে। আমাদের কাছে একটা প্রশ্ন এসেছে যে ফ্যামিলি কার্ডের, আমরা কিন্তু আরেকটা কার্ড ইন্ট্রোডিউস করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে ফার্মার্স কার্ড বা কৃষক কার্ড। এই কার্ডটার অন্যতম দুটো মেইন উদ্দেশ্য, একটা হচ্ছে কৃষকদের পাশে দাঁড়ানো, অ্যাকচুয়ালি দাঁড়ানোর মতন করে দাঁড়ানো। কারো যদি পাঁচ টাকার সহযোগিতা লাগে, আপনি যদি তাকে এক টাকা দেন তার সহযোগিতা হচ্ছে না। আপনি পাঁচ টাকার প্রয়োজন সহযোগিতা, আপনি পাঁচ টাকা দিতে না পারলে অন্তত চার টাকা পর্যন্ত আপনি দেওয়ার ব্যবস্থা করেন, কিন্তু সঠিকভাবে দেওয়ার ব্যবস্থা করেন। আমাদের লক্ষ্য হচ্ছে এটা এক নম্বর। দ্বিতীয় লক্ষ্য হচ্ছে কৃষক কার্ডের মাধ্যমে, সেটা হচ্ছে যে প্রোডাকশন বাড়ানো। দেখুন, প্রথমে আমি বলেছি কথাতে, আমাদের মানুষ জনসংখ্যা কোনোভাবেই বিশ কোটির কম না, বেশি হলেও হতে পারে। আমাদের জনসংখ্যা পৃথিবীর অষ্টম বৃহৎ জনসংখ্যা, এইট মানে population wise we are the eight largest country in the world. তো এখন এই জনসংখ্যাকে তো আপনার যদি আপনি মোটামুটি ন্যায্য মূল্যে খাদ্যশস্য সরবরাহ করতে চান, তাহলে অবশ্যই আমাদেরকে উৎপাদনও বাড়াতে হবে। আমাদেরকে উৎপাদন না বাড়ালে আমাদের কোনো উপায় নেই কিন্তু। কাজে আমাদেরকে উৎপাদন বাড়ানোর মূল আরেকটা কৃষক কার্ডের, কৃষি কার্ডের, ফার্মার্স কার্ডের লক্ষ্য হচ্ছে উৎপাদন বাড়ানো। সেটা আরেকটা বিষয়, সেটা প্রশ্ন থাকলে, সময় থাকলে বা প্রশ্ন থাকলে আলাপ করতে পারেন।
আমি
স্যার
একটু একটু আমাদের যে প্রোগ্রাম চলছে সেটা আমি বুঝতে পারছি যে আপনাদের সবারই অনেক প্রশ্ন রয়েছে, কিন্তু আমরা আমাদের সময় একদমই শেষ। আমরা শেষ একটা প্রশ্ন নিয়ে আমরা এই অনুষ্ঠানটা আমাদের শেষ করতে হবে। দয়া করে একটু বসুন, দয়া করে একটু বসুন।
স্যার
আমরা আমরা শেষ প্রশ্নটি নিয়ে তারপরে আমরা কথা বলব।
কে
স্যার আমাদের একটা রিকোয়েস্ট ছিল স্যার। স্যার আমাদের রিকোয়েস্টটা হলো মেমোরি হিসেবে যদি একটা সেলফি নেওয়া যেত আমাদের সাথে স্যার, খুব ভালো হতো স্যার, আপনি যদি এটা নেন।
না, ঠিক আছে, এটা প্রশ্ন না, আমার মনে হয় আমরা গুরুত্বপূর্ণ আলোচনায় ফিরে আসি।
স্যার, একটা কোয়েশ্চেন। আসসালামু আলাইকুম স্যার, আমার একটা কোয়েশ্চেন ছিল, যদি একটু সময় দিতেন, যেটা ছিল IT, মানে IT সেক্টরের কোয়েশ্চেন।
বলেন বলেন,
আমি মেট্রোপলিটন ভার্সিটির সিএসসি ডিপার্টমেন্টের একজন স্টুডেন্ট। আমার কোয়েশ্চনটা ছিল যে বাংলাদেশে দেখা যায় আফটার গ্র্যাজুয়েশন ম্যাক্সিমাম স্টুডেন্ট অ্যাব্রোডে চলে যায়, কারণ দেখা যায় সিএসসি রিলেটেড মানে ট্রিপল ই, IT.
আমি বুঝিনি, আরেকবার বলেন।
বাংলাদেশে দেখা যায় maximum I T related student after graduation তারা অ্যাব্রোডে চলে যায়, because বাংলাদেশে কোনো জব অপরচুনিটি নাই, বিশেষ করে সিএসসি, ট্রিপল ই বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, অটোমোবাইল। Because বাংলাদেশে দেখা যায় জেনারেল বুয়েট থেকে যেগুলো স্টুডেন্ট চলে আসে তারা বিসিএস দিয়ে সাধারণ ক্যাডারে চলে যায় বা পররাষ্ট্র ক্যাডারে চলে যায়। দেখা যায় কোনো I T related job Bangladesh নাই, একবারে নাই বললে চলে। মানে আমার দেখা এক বড় ভাই বুয়েট থেকে চলে এসে বর্তমানে প্রাইমারিতে জব করতেছে, কারণ IT related কোনো জব সেক্টরে নেই। যাদের আর্থিক অবস্থা খুবই ভালো তারা চলে যায় বিদেশে, যারা আর্থিক অবস্থা খুবই খারাপ তারা বাংলাদেশে খুবই নর্মাল জবগুলো করে। দেখা যায় মানে বিসিএস ক্যাডার বা পররাষ্ট্র ক্যাডার বিভিন্ন ক্যাডারে চলে যায়। দেখা যায় মানে বর্তমান বিশ্ব মানে ম্যাক্সিমাম মানে কান্ট্রিগুলো IT সেক্টরের উপরে খুবই জোরদার দিতেছে। তার বাজেটের মানে এডুকেশন বাজেটের ওয়ান পার্সেন্ট থাকে আইটিতে, যেমন ডেনমার্ক বা ফিনল্যান্ড এরকম কান্ট্রিগুলো IT related সেক্টরে খুবই স্ট্রং। বাট আমাদের দেখা যায় ম্যাক্সিমাম বাংলাদেশে ম্যাক্সিমাম দেখা যায় স্টুডেন্ট বর্তমানে সিএসসিতে ভর্তি হইতেছে ম্যাক্সিমাম স্টুডেন্ট বা ট্রিপলিতে, বাট জব নাই বললেই চলে, মানে বা প্রতিটা ভার্সিটিতে কোনো ধরনের ফ্যাসিলিটি নাই।
আসছি আমি, আমি মনে হয় কিছুটা হলেও বুঝতে পেরেছি আপনার প্রশ্ন, ধন্যবাদ। দেখুন, আপনার মতন অনেক আপনার মতন অনেক ইয়াং ছেলে মেয়ে আছে যারা বিভিন্ন রকম আইটিতে বিভিন্ন রকম কাজ করে। সো আপনাকে ধরে নিই আপনি হয়তো ডিজাইনিং এর কাজ করেন, অথবা ডাটা প্রসেসিং এর কাজ করেন, অথবা আপনি অনলাইনে ট্রেডিং এর কাজ করেন আপনি। এখন আপনাদেরকে আমরা যতটুকু জানি, এই মানুষগুলো বা যারা আইটিতে পড়ালেখা করছে, যে IT company যেগুলো হচ্ছে, যেমন ধরেন সে সেমিকন্ডাক্টর, এই সেমিকন্ডাক্টরের বোধহয় কতগুলো ক্যাটাগরি আছে, শুধু সেমিকন্ডাক্টর বললে না, অনেক রকম কয়েক রকম ক্যাটাগরি আছে। তো এই ধরনের যে ইন্ডাস্ট্রিগুলো, এই ইন্ডাস্ট্রিগুলো আসার জন্য যেই পরিবেশটা দরকার, তাদের যে এনভায়রনমেন্টটা দরকার, প্রথমত আমাদেরকে সেই কাজগুলো আমরা তৈরির চেষ্টা করছি, পরিকল্পনা করছি। আমি যদি খুব বেসিকভাবে ধরে নিই যে আপনার মতন যেই ইয়াং স্টার বা যারা ইয়াং আছেন, যারা আইটিতে কম বেশি এই কাজগুলো করছেন, আপনারা কিছু কিছু সমস্যা ফেস করছেন। যেমন ধরেন আপনি ইন্টারনেট কানেকশন পাচ্ছেন না, এটা একটা সমস্যা বোধহয় হয় কম বেশি। ধরেন আপনি যখন একটা ধরেন ডাটা এন্ট্রির কাজ করছেন, ডাটা প্রসেসিং কাজ করছেন, প্রপারলি আপনি হয়তো আনইন্টারাপ্টেড ইন্টারনেট ফ্যাসিলিটি পাচ্ছেন না, স্লো হয়ে যাচ্ছে। আচ্ছা, এটার জন্য আমরা যেটা চেষ্টা করছি যে, যেমন ধরেন আমরা দেখেছি বিগত স্বৈরাচারের সময় দেশের বিভিন্ন জায়গায় IT পার্কের নামে কতগুলা বড় বড় বিল্ডিং তৈরি করা হয়েছে, কিন্তু অধিকাংশ জায়গায় গেলে আমরা এখন দেখছি সেখানে হয় কমিউনিটি সেন্টার চলছে অথবা সেখানে বন্ধ হয়ে পড়ে আছে সেটা। আমরা এই জায়গাগুলোকে আবার অ্যাক্টিভ করতে চাইছি এখন। কিভাবে সেটা? আপনার মতন ছেলেরা বা মেয়েরা যারা IT related কাজ করছে, এরা হয়তো কেউ কন্টেন্ট মেক করছে, কেউ ডাটা প্রসেসিং কাজ করছে, যেগুলো বললাম আমি। আমরা আপনাদের কাছে জানতে চাইবো, আপনাদেরকে আমরা ইনভাইট করব যে আপনারা কে কি কাজ করছেন, কার কি ক্রাইটেরিয়া, দেখে যতজনকে সম্ভব হবে আমরা আপনাদেরকে ওখানে ফ্রি ওয়াইফাই সুবিধা সহ আমরা ওখানে আপনাদেরকে ওয়ার্কিং স্পেস দিব। ওই IT সেক্টরগুলোতে ওয়ার্কিং স্পেস দিব আমরা। ওয়ার্কিং স্পেস দিলে কি হবে, আপনি ওখানে কাজ করতে পারছেন, আপনি একটা ছোট জায়গা পেলেন, হয়তো আপনার বাসায় জায়গা নেই, অথবা আপনি মেসে থাকেন, অথবা আপনি হোস্টেলে থাকেন, কিন্তু প্রপার আপনি এনভায়রনমেন্ট পাচ্ছেন না। ফলে আপনি ওই জায়গায় যখন একটা ওয়ার্কিং প্রপার স্পেস পাবেন, আপনার কাজের গতিটা বাড়বে। আপনি যখন আরও দুই তিনজনকে পাবেন একসাথে আপনার রিলেটেড কাজ করছে, তখন দেখা যাবে আপনার চার পাঁচজন মিলে একটা ছোট কোম্পানি ফর্ম করে ফেলেন IT related. এটা গেল একটা বিষয়, একটা দিক। একটা বহুল সমস্যা দেখা যাচ্ছে আমাদের ইয়াং ছেলে মেয়েদের মধ্যে যারা এই সংক্রান্ত কাজ করছে, তারা পেমেন্টগুলো প্রপারলি পায় না, because international gateway যেগুলো আছে পেমেন্টের, এই পেমেন্টের গেটওয়েগুলো প্রপারলি এখানে কাজ করছে না। কাজ না করার ফলে যেটা হচ্ছে, আপনি ধরেন একটা কাজ করে একশো ডলার আর্ন করলেন, কিন্তু ওটা বিভিন্নভাবে আপনাকে আনতে হচ্ছে, আপনি প্রপারলি আনতে পারছেন না। সে পেপাল, পেপালের অ্যাক্সেসটা এখানে নেই বাংলাদেশে। তো এখন আপনার আমরা অলরেডি তাদের সাথে প্রাইমারি একটা আলাপ করেছি, তাদেরকে বলেছি ভাই তোমরা বাংলাদেশে আসো, আমাদের অনেক ইয়াং ছেলেমেয়েরা আছে যাদের এই সমস্যাগুলো হচ্ছে, তোমরা যদি আসো বাংলাদেশে তাহলে তোমাদেরও বিজনেস হবে, আমাদের ছেলেমেয়েরাও যারা কাজ করছে, এক্সকিউজ মি, আমাদের ছেলেমেয়েরা যারা কাজ করছে তাদের জন্য সুবিধা হবে। এই কাজটা আমরা করতে চাইছি। এর বাইরে আমরা বিভিন্ন জায়গা, ধরেন শহরের মধ্যে বিভিন্ন ভালো ক্যাফেটেরিয়া যেগুলা, অথবা আপনার বিভিন্ন লাইব্রেরি যেগুলো আছে, অথবা বিভিন্ন কলেজ বা হাই স্কুল যেগুলো আছে যেখানে ইয়াং স্টুডেন্টদের বা আপনার মতন স্টুডেন্টদের চলাফেরা উঠা বসা আছে, সেই জায়গাগুলোতে আমরা ইম্পর্টেন্ট জায়গাগুলোতে আমরা ফ্রি ওয়াইফাই দেওয়ার সুবিধা চিন্তা ভাবনা করছি। এর মধ্যে আমরা এক্সপেরিমেন্টাল কয়েকটি প্রজেক্টও চালু করেছি যে আপনি ফ্রি ওয়াইফাই ওখানে পাবেন। একদম ফ্রি না ব্যাপারটা, তবে আপনাকে কিছু দিতে হবে না। ব্যাপারটা এরকম হবে যে আপনি যখন লগ ইন করবেন, আপনাকে যেগুলো প্রসেস আছে ওগুলো ফলো করতে হবে, করার পরে আপনাকে হয়তো এক থেকে দেড় মিনিট একটা অ্যাড দেখতে হবে। আপনার জন্য হয়তো ফ্রি ওটা এক ঘন্টা বা দেড় ঘন্টার একটা ফ্রি টাইম থাকবে। আপনি দেড় ঘন্টা পরে ডিসকানেক্ট হয়ে যাবেন, হয়তো হয়ে গেলে আবার আপনি লগ ইন করবেন, আপনার আবার আপনাকে এক দেড় মিনিটের অ্যাডটা দেখতে হবে, আবার আপনি কানেক্ট হয়ে যাবেন। এভাবে জিনিসটা হবে, এভাবে একদম তো ফ্রি বলে কিছু নাই পৃথিবীতে। আর এর বাইরে বিভিন্ন এর বাইরে বিভিন্ন IT related যেগুলো কোম্পানি, যেমন আমি প্রথমেই বললাম যে যেমন ধরেন আপনার ওই যে ইয়ে কি শব্দটা বললাম, সরি, সেমিকন্ডাক্টর, রাইট, সেমিকন্ডাক্টর। যে সেমিকন্ডাক্টর কম বেশি এই কাজগুলোতে যারা ইনভলভ আছে এরকম কিছু মানুষের সাথে আমাদের কথা হয়েছে। এই রিলেটেড যেই বিজনেসগুলো আছে, এই রিলেটেড যেই জবগুলো আছে, সেগুলোকে কিভাবে বাংলাদেশে নিয়ে আসা যায়, কি পরিবেশ তৈরি করলে, কি সুযোগ সুবিধা, কি পলিসি তৈরি করলে বাংলাদেশে নিয়ে আসা যায়, সেই ব্যাপারগুলোতে আমরা তাদের সাথে কথা বলেছি এবং সেগুলোর উপরে আমরা মোটামুটি কাজ করছি। আমরা আশা করি যে আমরা সেটাতে আমরা সফল হব ইনশাল্লাহ। Thank you.
Thank you.
আমার মনে হয় আজকে বোধহয় শেষ করতে হবে, কারণ আমাদের যেহেতু নির্বাচনের ডামাডোল শুরু হয়ে গিয়েছে, আজকে থেকে নির্বাচনী কাজ শুরু হয়ে গেছে, নির্বাচনী অফিসিয়াল প্রচারণার কাজ শুরু হয়ে গিয়েছে। আমাদের কোথায় মিটিংটা জানি, আলিয়া মাদ্রাসা, রাইট, আলিয়া মাদ্রাসা মাঠে আমাদের জনসভা আছে, আমাকে যেতে হবে, বহু মানুষ ওখানে অপেক্ষা হচ্ছে। আপনাদের সাথে আরও আলাপ করলে ভালো লাগতো, আপনারা বাংলাদেশের ভবিষ্যৎ, কাজে আপনাদের সাথে আলাপ করলে আমি নিজেকেও এনরিচ করতে পারতাম, বাট আনফর্চুনেটলি হয়তো আজকে আমাদেরকে এখানে শেষ করতে হচ্ছে। সকালে ভালো থাকবেন ইনশাল্লাহ। হ্যাঁ, সকালে ভালো থাকবেন।
আপনাদের আপনাদের সবার জ্ঞাতার্থে জানা যাচ্ছে যে আপনারা যারা পরামর্শ দিতে চাচ্ছেন বা আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান, আমাদের চেয়ারম্যান Tarek Rahman কে দেশ গড়ার কাজে সহযোগিতা করতে চাচ্ছেন, আপনারা যদি এই রুমের বাইরে দেখবেন যে একটা টিআর, একটা লেটার টু টিআর রয়েছে, সেখানে আপনারা স্ক্যান করে কিন্তু পরামর্শ দিতে পারবেন।
Thank you, সালাম আলাইকুম।